আলা হযরত ওই ব্যক্তির নাম যিনি 6 বছর বয়সে নবী মুস্তাফার আগমনের দিনে রবিউল আউয়াল মাসে ভরা মজলিসে আলেম ওলামার সামনে 4-4 ঘন্টা উর্দু ভাষায় বক্তব্য প্রদান করলেন, তিনার নামই হলো মাসলাকে আলা হযরত।
ভাষায় আমি হলো
ওহ আরে আলা হযরত, আলা হযরত কার নাম?
আল্লাহ আল্লাহ তার নাম
যিনি 8 বছর বয়সে একটি কিতাব আছে হেদায়েতুন নূহ বলে কিতাব, সেই কিতাবটি প্রত্যেকটি মাদ্রাসায় পড়ানো হয়।
বয়সে কিতাব আছে বলে কিতাব, এই কিতাবটি পড়ানো হয়।
সেই কিতাবটির নাম হলো হেদায়েতুন নূহ।
সেই হলো হেদায়েতুন নূহ।
যেই কিতাবটি না পড়লে আলিমের মর্ম বোঝা যায় না, সেই কিতাবটি লিখেছেন শেখ সিরাজউদ্দিন আখি পাক পান্ডুবি রহমতুল্লাহ আলাইহি, জিনার মাজার পান্ডুয়া শরীফে রয়েছে।
এই কিতাবটি না পড়লে বোঝা যায় না। এই লিখেছেন মাজার রয়েছে।
ওই কিতাবের ব্যাখ্যা, ওই কিতাবের অনুবাদ, ওই কিতাবের মানে 8 বছর বয়সে আলা হযরত আজিমুল বরকাত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত কানজুল কারামাত জাবালুল ইস্তেকামাত আলাইহি রহমত ওয়া রিজওয়ান 8 বছর বয়সে ওই হেদায়েতুন নূর কিতাবের ব্যাখ্যা লিখেছেন।
ব্যাখ্যা অনুবাদ মানে বয়স বয়স ওই হেদায়েত কিতাবে লিখে নামই হলো আল্লাহ।
ওনার নামই হলো মাসলাকে আলা হযরত। আলা হযরত কার নাম?
কার নাম?
যিনি 13 বছর 10 মাস 5 দিন বয়সে হাফিজ, কারি, আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাক্কির সমস্ত জ্ঞানকে অর্জন করে নিজের মাথায় দস্তার নিয়ে, পাগড়ি নিয়ে নিজের সমাপ্ত করেছেন পড়ালেখাকে এবং সমস্ত জ্ঞান ডিগ্রি হাসিল করে নিজে সমাপ্ত হয়েছেন।
যিনি 10 মাস 5 দিন বয়সে আলেম মুফাক্কির সমস্ত জ্ঞানকে অর্জন করে নিজের মাথায় পাগড়ি নিয়ে নিজের সমস্ত লেখাকে এবং সমস্ত জ্ঞান হাসিল করে নিজে সমস্ত হয়েছে।
ওনার নামই হলো আলা হযরত।
আল্লাহ আল্লাহ তার নাম একসঙ্গে 6 জন
আলা হযরত কার নাম? যিনি একসঙ্গে 6 জন মুফতিকে সামনে বসিয়ে আলা হযরত নিজে ফতোয়া লিখতেন এবং 6-6 জন মুফতিকে একই সঙ্গে 6 রকমের আলাদা আলাদা দলিল দিয়ে এবং মাসলা মাসাইল লিখা করাতেন।
আল্লাহ ফতোয়া লিখতে 6 জন সঙ্গে মাসাইল পড়াতে আমি হলো আল্লাহ।
তিনার নামই হলো মাসলাকে আলা হযরত। আলা হযরত কার নাম?
আল্লাহ তার নাম তার কাছে ও একসঙ্গে জ্ঞান অর্জন করতে আসতো, তার নামই হলো আল্লাহ।
জিনার কাছে জিন ও মানুষ একসঙ্গে জ্ঞান অর্জন করতে আসতো, তিনার নামই হলো মাসলাকে আলা হযরত। আজকে জিনার মসলাকে আমরা মেনে চলি।
আমরা মেনে
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনার আকীদার নাম ছিল মাসলাকে আলা হযরত।
আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নাম ছিল আল্লাহ।
আলা হযরত কার নাম?
আল্লাহ আল্লাহ বলেছিলেন
আলা হযরত বলেছিলেন, আমি জিন্দেগিতে কারো সঙ্গে মিথ্যা কথা বলিনি এবং জিন্দেগিতে আমার নামাজ কাজা হয়নি।
সঙ্গে কথা বলি জিন্দেগিতে আমার কাজা হয়নি।
জোরে বলুন সুবহানাল্লাহ। আলা হযরত ওই ব্যক্তির নাম।
নাম
আগেকার জামানায় আলা হযরতের কাছে চিঠি আসতো মসলা মাসাইল জিজ্ঞাসা করার জন্য।
জামানায় হযরতের কাছে চিঠি আসতো করার জন্য।
ওনার কাছে একটা চিঠি আসলো, আলা হযরত ইমামে আহমদ রাজা খাঁ ফাজলে বরেলভি আলাইহি রহমত ওয়া রিজওয়ান ওই চিঠিটাকে দেখলেন।
চিঠি আসলো, রিজওয়ান ওই চিঠিটাকে দেখলেন, তারপরে আছে মাদ্রাসা।
দেখার পরে একটা চিঠিতে লেখা আছে হাফিজ আহমদ রাজা।
আলা হযরত মনে মনে ভাবছেন, আমি একজন মাওলানা হয়ে আমার টাইটেল হাফিজ দিয়ে দিয়েছে, আমি তো হাফিজ নয়, কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ধরবে, এ আহমদ রাজা তুমি কিয়ামতের দিনে আল্লাহ পাক হযরত আলা হযরত ইমামে আহমদ রাজাকে ধরবে, এ আহমদ রাজা বলো তুমি দুনিয়াতে হাফেজ ছিলে না, তবুও যখন তোমাকে হাফেজ বলে বলেছিল তুমি শুনে নিয়েছিলে, তুমি আনন্দিত হয়েছিলে যে আমার নাম হাফিজ।
ভাবছেন মাওলানা হয়ে টাইটেল দিয়েছে, আমি তো হাফিজ নই, কিয়ামতের দিনে আল্লাহ পাক আমাকে আহমদ রাজা কিয়ামতের দিনে আল্লাহ পাক আল্লাহ আহমদ রাজা বলো বলেছিল, নিয়েছিলে, হয়েছিল আমার নাম হাফিজ।
আল্লাহু আকবার। আলা হযরত বলে এবার তো আমাকে হাফিজ হতেই হবে। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত কানজুল কারামাত আলাইহি রহমাতুল্লাহ রিজওয়ান ইমাম সাহেবকে বললেন, ও ইমাম সাহেব, যে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে কোরআনকে যখন খতম তারাবি হবে সেই সময় আপনি এক পাড়া করে প্রত্যেক দিন শোনাবেন তারাবির সময়, আমি ওই এক পাড়া করে শুনে মুখস্থ করে নেব।
হবে সময় আপনি এক পাড়া করে আমি এক পাড়া করে করে এইভাবে 29 দিনে আল্লাহ
এইভাবে 29 দিনে আল্লাহ আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত কানজুল কারামাত জাবালুল ইস্তেকামাত আলাইহি রহমাতুল্লাহ রিজওয়ান 29 দিনে কোরআনকে মুখস্থ করে নিয়েছিলেন। তিনার নামই হলো মাসলাকে আলা হযরত।
আমি হলো আল্লাহ
আরে আলা হযরত ওই ব্যক্তির নাম যিনি নিজের ওস্তাদকে সালামের মসলা শিখিয়েছেন, তিনার নামই হলো মাসলাকে আলা হযরত। আলা হযরত যখন ছোট্ট অবস্থায় মসজিদে কিংবা মক্তবে পড়তে যান, যেই রকম আপনারও আমার বাড়ির কোনো সন্তান যদি মক্তবে বা মসজিদে পড়তে যায়, তাকে একটা আদর্শ শেখানো হয়, বাবু যখন তুমি মক্তবে পড়তে যাবে নিজের ওস্তাদকে দেখা হলে সালাম করবে, নিজের ওস্তাদকে গিয়ে সালাম করবে, তারপরে পড়া আরম্ভ করবে।
অবস্থায় যান, এইরকম আমার বাড়ির সন্তান যদি যায় তাকে একটা শেখানো হয়, বাবু যাবে নিজের দেখা হলে সালাম করবে, নিজের ওস্তাদকে সালাম করবে, তারপরে
ও হরে আলা হযরত, আলা হযরত নিজের ওস্তাদের কাছে গেলেন, যাওয়ার পরে আলা হযরত নিজের ওস্তাদকে বললেন আসসালামু আলাইকুম।
আল্লাহ নিজের ওস্তাদের কাছে পরে আল্লাহ নিজের ওস্তাদকে বললেন আসসালামু আলাইকুম।
ওনার ওস্তাদ বলতে আছে বাবু তুম জিতে রহো।
ওনার বাবু আল্লাহ শুনে ওস্তাদকে বলতে আছে, আপনাকে কথা বলতে চাই, আপনাকে করেছি, জবাব দেন, আপনি করেছেন, আপনি কানুনের অমান্য করেছেন, আপনি অমান্য করেছেন,
আলা হযরত এটা শুনে ওনার ওস্তাদকে বলতে আছে, হুজুর আমি একটা আপনাকে কথা বলতে চাই, আপনাকে আমি সালাম করেছি, আপনি আমার সালামের জবাব দেননি, আপনি এটা নিয়মের খেলাফ করেছেন, আপনি শরীয়তের কানুনের বিধানকে অমান্য করেছেন, হুজুর আপনি অমান্য করেছেন, এই সালামের জবাব বাবু জিতে রহ নয়, হুজুর এই সালামের জবাব হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইখান থেকে বোঝা গেল আলা হযরত নিজের ওস্তাদকে সালামের মসলা না পড়ে, ফতোয়ার কিতাব, ফিকার কিতাব, মসলার কিতাব না পড়ে নিজের ওস্তাদকে সালামের মসলা শিখাতে পারে, তিনার নামই হলো মাসলাকে আলা হযরত। আলা হযরত ওই ব্যক্তির নাম
নাম
যিনি একদিন ক্লাসরুমে বসে আছেন, তিনার ওস্তাদ আলা হযরতকে বলছেন, বাবু তোমাকে একটা কথা বলতে চাই, কয়েকদিন ধরে মনে মনে ভাবছি যে তোমাকে আমি একটা কথা বলবো, কিন্তু সেই সুযোগটা আমি পাইনি যে তোমাকে যে কথাটা বলবো সেটা বলার আমি সুযোগ পাইনি।
যিনি বসে আছেন, ওস্তাদ বাবু তোমাকে একটা কথা বলতে চাই, কয়েকদিন ধরে মনে মনে ভাবছি তোমাকে আমি একটা কথা বলবো, সেই আমি পাইনি, তোমাকে বলবো বলার আমি সুযোগ পাইনি।
এ আহমদ রাজা, আজকে আমি তোমাকে নিজের কাছে পেয়েছি, একটা কথা জিজ্ঞাসা করতে চাই।
আহমদ রাজা, আমি তোমাকে কাছে পেয়েছি, একটা কথা জিজ্ঞাসা করতে।
আলা হযরত বলে, হুজুর বলেন কি কথা জিজ্ঞাসা করবেন, কি কথা বলতে চান?
আলা হযরত বলে, হুজুর বলেন জিজ্ঞাসা করবেন, কি কথা বলতে চান?
আলা হযরতকে বলতে আছে, এ আলা হযরত ইমাম আহমদ রাজা, বলো তুমি মানুষের সন্তান না জিনের সন্তান?
আল্লাহ হযরতকে বলতে আছে, আল্লাহ হযরত আহমদ রাজা, বলো তুমি মানুষের সন্তান না জিনের সন্তান?
জোরে বলুন সুবহানাল্লাহ। আলা হযরত জিজ্ঞাসা করেন, হুজুর এটা হঠাৎ করে কেন জিজ্ঞাসা করলেন?
আলা হযরত জিজ্ঞাসা করেন, হুজুর এটা হঠাৎ করে জিজ্ঞাসা করলেন?
ওনার ওস্তাদ বলে, এ আহমদ রাজা, কয়েকদিন ধরে তোমাকে আমি দেখছি, মনে সন্দেহ হচ্ছে আমার যে তুমি মানুষের সন্তান না জিনের সন্তান।
বলে, রাজা, তোমাকে আমি দেখছি, সন্দেহ হচ্ছে আমার মানুষের সন্তান জিনের সন্তান।
ইমাম আহমদ রাজা বলেন, হুজুর আমাকে কেন সন্দেহ করছেন?
রাজা বলেন, সন্দেহ করছেন,
আমার তো সাথী অনেক রয়েছে, তিনারাও তো মক্তবে পড়তে আসে, আমাকে কেন সন্দেহ করছেন?
রয়েছে, তারাও আছে, আমাকে কেন সন্দেহ করছে?
ইমাম আহমদ রাজাকে এরকমভাবে যখন বলতে থাকে, আলা হযরত ইমামে আহমদ রাজা খাঁ ফাজলে বেরলভী আলাইহি রহমাতুর রিজওয়ান জিজ্ঞাসা করলেন, হুজুর আমাকে কেন আপনি সন্দেহ করতে আছেন?
ইমাম আহমদ রাজাকে এরকমভাবে যখন বলতে আল্লাহ হযরত ইমাম আহমদ রাজা আমাকে কেন আপনি সন্দেহ করতে আছেন?
ওনার ওস্তাদ বললেন, বাবু শোনো, যখন আমি তোমাকে পড়া দিতাম, পড়া নিতাম, যখন তোমাকে সবক দিতাম, পড়া দিতাম, তখন পড়া দিতে আমার দেরি হতো না, কিন্তু ওয়াহারে আলা হযরত, আলা হযরতের পড়া মুখস্থ করতে দেরি হতো না।
বললেন, শোনো, যখন আমি তোমাকে পড়া দিতাম, পড়া নিতাম, সবক দিতাম, পড়া দিতাম, পড়া হতো না, হযরত পড়া মুখস্থ করতে দেরি হতো না।
জোরে বলুন সুবহানাল্লাহ। আলা হযরত ওই ব্যক্তির নাম
নাম
যিনি মক্তবে বসে আছেন, ছাত্রদেরকে জ্ঞান দিচ্ছেন,
যিনি আছেন, জ্ঞান দিচ্ছেন,
তো ছাত্রদের চোখ দিয়ে অশ্রু ঝরতে আছে, চোখ দিয়ে কান্নার পানি বইতে আছে।
চোখ দিয়ে আছে, আছে,
এক ব্যক্তি আসার পরে বলে, হুজুর আলা হযরত, আমি আপনাকে একটা মশলা জিজ্ঞাসা করতে চাই, আমি একটা মশলা হাল করতে চাই।
পরে হুজুর আল্লাহ আপনাকে একটা মশলা করতে চাই, হাত করতে চাই।
ওই ব্যক্তি আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদ দিন মিল্লাত কানজুল কারামাত জাবালুল ইস্তেকামাত আলাইহি রহমত ওয়া রিজওয়ানের দরবারে এসে বলে, আলা হযরত বলে, হুজুর আপনাকে একটা মশলা জিজ্ঞাসা করার ছিল, মশলাটা কি জিজ্ঞাসা করব?
ওই ব্যক্তি আল্লাহ দরবারে এসে আলা হযরত বলে, হুজুর আপনাকে একটা মশলা জিজ্ঞাসা করার ছিল,
আলা হযরত বলে, বাবু একটু বসো, আমি তোমার মশলাকে হাল করে দিচ্ছি, আমি তোমার মশলাকে তোমাকে বুঝিয়ে দিচ্ছি।
আলা হযরত হাল করে দিচ্ছি, আমি তোমার মশলাকে তোমাকে বুঝিয়ে দিচ্ছি।
ওই ব্যক্তি যখন আলা হযরতের কাছে বসে দেখতে পেল মাদ্রাসার ছাত্র, মক্তবের ছাত্ররা কান্না করতে আছে, তাদের চোখ দিয়ে অশ্রু ঝরতে আছে।
ব্যক্তি যখন আল্লাহ কাছে বসে দেখতে পেল মাদ্রাসার ছাত্র, ছাত্ররা কান্না করতে তাদের চোখ দিয়ে ওই ব্যক্তি হুজুর কান্না করতে আছে, আপনি নাকি
ওই ব্যক্তি জিজ্ঞাসা করতে থাকে, হুজুর এই বাচ্চাগুলো কেন কান্না করতে আছে? আপনি নাকি তাদেরকে বকেছেন না মেরেছেন? আলা হযরত বলতে থাকে, কসম খোদা আমি কোনো বাচ্চাকে মারিনি।
আল্লাহ
এই মাদ্রাসায় হাফেজের সঙ্গে, কারির সঙ্গে, আলিমের সঙ্গে সমস্ত জিনিস পড়ানো হয়, হাফিজের সঙ্গে, কারির সঙ্গে, আলিমের সঙ্গে এই মাদ্রাসায় একটা আদর্শ দেওয়া হয়।
করা হয়, হয়।
নবী মুস্তাফার একজন প্রেমিক হয়ে নবী মুস্তাফার।
প্রেমিক হয়ে।